যে কোনো হলুদের অনুষ্ঠান কিংবা জন্মদিন, যে কোনো অনুষ্ঠানে এ ধরনের পুডিং বানিয়ে, ফলের পুডিং বানিয়ে কিন্তু পরিবেশন করতে পারেন। অনেক সুন্দর দেখা যায়, দেখতেও সুন্দর দেখা যায়, আর ফ্রিজে রেখে খেতেও কিন্তু অনেক মজা। আসসালামু আলাইকুম, আশা করি পুরো রেসিপিটি দেখবেন। এটা বানাতে কিন্তু অনেক সহজ, তেমন একটা ঝামেলা নাই। খুব সহজে রেসিপিটা বানাতে পারেন। কয়েক রকমের ফল কেটে চাইলে অনেক ধরনের ফল দিয়ে, স্ট্রবেরি আমি দিয়েছি, এখানে দিয়েছি আমি মালটা দিয়েছি, আর এই তো কয়েক আইটেমে কয়টা ফল দিয়ে তারপরে দিয়েছি ব্ল্যাক কালারের আঙ্গুর। আপনারা চাইলে আরও অনেক রকমের ফল দিয়ে, কিউই দিয়ে বা ড্রাগন ফল, সাদা দুই রকমের ড্রাগন ফল দিয়েও এটা বানাতে পারেন। তো আমি এখন এগুলো কেটে নিয়েছি। এখন আমি একটা ফ্রাই প্যানে পানি দিয়ে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আপনারা মিষ্টি যদি একটু পছন্দ করেন একটু পরিমাণ বাড়িয়ে দিবেন চিনিটা, বা ডাবের পানি দিয়েও কিন্তু এটা করতে পারেন। তো আমি এখানে চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিব। এখানে আর কিছুই দিতে হবে না, এখানে জাস্ট দিব আমি, এখানে শুধু দিব agar agar powder. Agar agar পাউডারটা অবশ্যই কিন্তু বেশি দেওয়া যাবে না, অবশ্যই কিন্তু পানি যে পরিমাণ দিবেন সেই পরিমাণ দিয়ে এটা ভালো করে ঠান্ডা অবস্থায় কিন্তু গুলে নেবেন। তো আমি কিন্তু এটা চুলাতে রেখে এটা ভালো করে গুলে নিয়েছি। তারপরে চুলা আমি অন করে এটা জাল করে দিয়েছি। তো 5 মিনিটের মতো বা 2-3 মিনিটের মতো এটা জাল করলে তারপর ঠান্ডা করে নামিয়ে এইভাবে ফলগুলা যে কোনো একটা বাটিতে বা একটা ট্রেতে ডিশে এইভাবে সাজিয়ে, ট্রেতে বা যে কোনো একটা ডিশে এটা সুন্দর করে সাজিয়ে, ফলগুলা সাজিয়ে উপরে কিন্তু এটা হালকা গরম অবস্থায় চুলা থেকে নামিয়ে এখানে ঢেলে দিতে হবে। না হলে কিন্তু ঠান্ডা অবস্থায় ঢেলে দিলে কিন্তু ঠান্ডা অবস্থায় যখন ঢালতে যাবেন তখন কিন্তু এটা দলা দলা হয়ে যাবে। সেজন্য গরম অবস্থায় এটার উপরে ঢালতে হবে। তো আমি এখানে দিয়ে দিলাম ফলের উপরে দিয়ে কিন্তু উপরে কিন্তু হালকা চামচ দিয়ে এভাবে ফলগুলা ডুবিয়ে দিতে হবে, না হলে কিন্তু উপরে ফলগুলা ভেসে থাকবে। তো আমি এই তো চামচ দিয়ে কিন্তু ফলগুলা ভিতরে ডুবিয়ে দিয়েছি। ডুবা অবস্থায় একটু 5 মিনিট বা 2 মিনিট অপেক্ষা করলে, 5 মিনিট 2-3 মিনিট অপেক্ষা করলে কিন্তু দেখবেন পুডিংটা অনেক সুন্দর জমে গেছে। তো এই তো কিছুক্ষণের জন্য চাইলে 2-3 ঘন্টা ফ্রিজে রাখতে পারেন বা সারা রাতও ফ্রিজে রেখে এভাবে কিন্তু এটা সুন্দর করে বিয়ের অনুষ্ঠান বা জন্মদিন যে কোনো অনুষ্ঠানে এটা কিন্তু সাজিয়ে দিতে পারেন। এটা অনেক সুন্দর। আর বাচ্চারা, বিশেষ করে এটা বাচ্চারা যারা ফল খেতে একদম পছন্দ করে না তাদেরকে কিন্তু এইভাবে দিলে অবশ্যই কিন্তু ফলটা অবশ্যই খাবে। যাই হোক, এটা যেসব বেবিরা ফল খেতে পছন্দ করে না তাদের জন্য এটা অনেক উপকারে আসবে। আর এই তো হয়ে গেল আমার পুডিংটা। এখন আমি এটা কেটে দেখাবো, অনেক সুন্দর জমে গেছে। আর কিন্তু আমার ছেলে এক পাশ দিয়ে কিন্তু খেয়ে নিচ্ছে। এই তো আমি এটা কেটে দেখাচ্ছি, আর এটা অনেক সুন্দর হয়েছে, শক্ত হয়েছে। আপনারা চাইলে কিন্তু বাসায় এভাবে বানিয়ে বাচ্চারা, যেসব বাচ্চারা একদম ফল পছন্দ করে না তাদেরকে কিন্তু এভাবে বানিয়ে দিতে পারেন। বাচ্চারা কিন্তু অনায়াসে এটা খেয়ে নেবে। যাই হোক, আমার ভিডিওটা কিন্তু এ পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো, আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে এইভাবে কিন্তু সহজভাবে ফলের পুডিং বাসায় বানিয়ে নিতে পারেন খুব সহজে। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।